আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন jadur chikitshak channel থেকে। যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন একটি করে ভিডিও বা আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে আমরা জানবো জিনেরা কত রকম রূপ ধারণ করতে পারে এবং জিনেরা কার রূপ বেশিরভাগ ধারণ করে। কারণ মহান রব্বুল আলামিন জিনদেরকে এই ক্ষমতাটা দিয়েছেন যে তারা বিভিন্ন রকম জীবজন্তুর রূপ ধারণ করতে পারে এবং তারা অদৃশ্য। আল্লাহ তাআলা মানুষের চোখের মধ্যে এতটা পাওয়ার দেয়নি যে অদৃশ্য জিনিস মানুষ দেখতে পারে। ফেরেশতা যেরকম অদৃশ্য আমরা দেখতে পারি না, জিন অদৃশ্য আমরা দেখতে পারি না। তবে জিন যদি কোনো রূপ ধারণ করে আর সেই রূপটা যদি আমরা কোনো দেখতে পারি, তবু ডাইরেক্টলি বুঝতে পারি না আসলে এটা সত্যিকারের জিন কি জিন না। যদি সত্যিকারের জিন হয় তো আমরা প্রাণী মনে করব, যদি কোনো প্রাণীর রূপ ধারণ করে। যেরকম জিনেরা কুকুর, বিড়াল, সাপ এবং আরো বিভিন্ন রকম জীবজন্তু আছে, এদের রূপ ধারণ করে থাকে। তো বেশিরভাগ ওরা কালো বিড়াল, কালো কুকুর, সাপ এগুলোর রূপ বেশিরভাগ ধারণ করে এবং কোনো কোনো সময় মানুষের ছায়ার মতো রূপ ধারণ করে, মানুষের মতো রূপ ধারণ করে। দেখবেন রাস্তাঘাটে কোনো ছায়ার মতো একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, যখন আপনি ভালো করে তাকাবেন বা লাট মেরে দেখবেন সে সেখান থেকে হারিয়ে গেল। তো জিনেরা এরকম যে ওনারা অদৃশ্য হয়ে থাকে, কোনো কোনো সময় এরা হাওয়া হাওয়া বাতাসের সঙ্গেও মিশিয়ে থাকে। এক জায়গা থেকে আরেক জায়গায় ওরা যেন দ্রুত যেতে পারে। জিনের আরেকটি বৈশিষ্ট্য রয়েছেন যে ওরা রাত্রিবেলা করে বেশিরভাগ এই রূপগুলো ধারণ করে থাকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপকে মারতে নিষেধ করেছেন, কারণ জিনেরা সাপের রূপ ধারণ করে থাকেন। আর আমরা যদি ওই সাপকে হত্যা করি তাহলে এটা অন্যায় হবে। সাপকে তো হত্যা করা হবে না, সেখানে জিনকে হত্যা করা হলো। আর জিনকে হত্যা করলে ভবিষ্যতে বা আগামীতে ক্ষতির মধ্যে সম্মুখীন হতে হবে। জিনেরা যখন সাপের রূপ ধারণ করে, আমরা যখন সাপকে দেখতে পারবো তো আমরা ডাইরেক্ট কোনো সাপকে হত্যা করব না, কারণ কোনো কোনো সময় জিনেরা সাপের রূপ ধারণ করে থাকেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপকে মারতে নিষেধ করেছেন, কারণ সাপেরা জিনের রূপ ধারণ করে থাকেন।
আর সাপকে যদি মারতে হয় তো তার সঙ্গে কথা বলতে বলছেন, তাকে এই কথা বলবেন যে তুমি যদি জিন হয়ে থাকো তুমি চলে যাবে, আর তুমি যদি সাপ হয়ে থাকো তাহলে তুমি থাকবে, আমি তোমাকে মারবো। ব্যাস, এত একটু ইশারা করে দেবেন বা বলবেন, এত কথা বললেই হবে। তো আপনারা ওকে বলবেন যে তুমি যদি জিন হয়ে থাকো তুমি চলে যাবে, আর তুমি যদি সাপ হয়ে থাকো তাহলে তুমি ক্ষতি করো, মানুষের তুমি ক্ষতি করো, তাকে তারপর তার ব্যবস্থা নেবেন। হ্যাঁ, সে যদি এই কথা শোনার পর সে যদি চলে যায় তাহলে বুঝতে হবে সে জিন ছিল। আর যদি তারপর না যায় বা আপনার দিকে রাগান্বিত হয়ে থাকে বা আপনার দিকে তাকিয়ে রইলো বা সে রাগ হয়ে গেল, তো বুঝতে হবে সে জিন নয়। জিন হলে সে ততটুকু চলে যাবে। এবং জিনেরা কোনো কোনো সময় ছোট বাছুর, গরুর যে বাচ্চা, যে ছোট বাছুর রয়েছেন, বাছুরের রূপ ধারণ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন জিনেরা কি কি রূপ ধারণ করে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।